হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা কোনো নতুন ভিডিও না, এটা অনেক দিনের পুরোনো ভিডিও, তাই চলে আসলাম ভিডিওটা এডিটের জন্য। ভিডিওটা আপলোডই করা হচ্ছিল না, এত লেটখোর হয়ে গেছি না আমি যে ভিডিওটা আপলোডই করতে পারছি না। চলো দেখতে থাকো ভিডিওটা। এবার যাচ্ছি আমরা বাড়ির সামনে যে পুজোটা হয়েছিল না, সে পুজোর বিসর্জনে। সে পুজো হয়ে গেছে, কতদিন হয়ে গেছে, ভিডিওটা এখন এডিট করছি, তাই এখনই ছাড়বো ভিডিওটা। চলো দেখতে থাকো। আর একটা কথা, আমি বরণের জন্য রেডি হচ্ছি, ঠিক আছে? তোমরা দেখো আমি বরণটা ঠিকঠাক করে করতে পারি কি না। দেখো ঠাকুরের বরণ কীভাবে করতে হয় আমি তো জানি না, বিয়ের পর সব কিছু নতুন নতুন হয়। মা দুর্গাকেও আমি বরণ করেছিলাম, এবার মা কালীকেও আমি বরণ করব। সত্যি কথা বলতে ছোটোবেলায় দেখতাম মা, আমাদের বাড়ি যখন কালী পুজো হতো মা কালী ঠাকুরকে বরণ করতো, তখন ভীষণ ইচ্ছা করতো যে বরণ করতে, কিন্তু তখন তার আমার আমাকে তো বরণ করতে দিত না, বলতো শুধু মুখে মিষ্টি দিতে। কিন্তু দেখো এই প্রথমবার প্রথমবার আমি মাকে বরণ করব, ঠিক আছে? আমি এতটা এক্সাইটেড ছিল না, আর তার তার সাথে বেশি একটা আনন্দ হচ্ছিলো, একটা কষ্ট হচ্ছিলো মা কিছুক্ষণ পরে চলে যাবে, কিন্তু তার খুব আনন্দ হচ্ছিলো আর ভয় ভয়ও করছিলো যদি কোনো ভুল টুল করে ফেলি। ঠিক আছে, দেখতে থাকো, ঠিক আছে, আমি ঠিকঠাক করছি কি না। ছোটো মা আমাকে বলে বলে দিচ্ছিলো এইভাবে এইভাবে বরণ করতে হয়। ছোটো মা মানে হচ্ছে আমার ছোটো কাকির শাশুড়ি, আমি তাকে ছোটো মা বলে ডাকি। সে আমাকে বলে বলে দিচ্ছিলো এইভাবে করতে হয়, কিন্তু আমার একটু ভয় ভয়ও করছিলো যে ঠিকঠাক করছি কি না। কিন্তু পরে বললো না ঠিকই আছে, প্রথমবার তো একটু ভুল হতেই পারে, আস্তে আস্তে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আমি তো ভীষণ মজা পাচ্ছি, খুব ভালোই লাগছিল। তারপরে চলে আসলো মাকে সিঁদুর দানের পর্বটা। আমি মাকে সিঁদুর পরিয়ে দেবো, তোমরা দেখো। আর এত বড় ছিল মা, সত্যি কথা বলতে গেলে আমি এমনিতেই একটু হাইটে শর্ট, ঠিক আছে, খুব শর্ট না হলে মিডিয়াম তো আছি। আর এত বড় ছিল একটা চেয়ার তার উপরে তাও দিতে পেরেছিলাম। চলো এবার সিঁদুর খেলা হচ্ছে। আমাদের বাঙালিদের তাই একটাই আনন্দ, তাই না, সিঁদুর খেলা। সত্যিই আমরা খুব মজা করি সিঁদুর খেলাটা, সিঁদুর খেলাটা। আর দেখতাম মা, কাকিমারা, পাড়ার কাকিমারা সবাই সিঁদুর খেলছে, দুর্গা পুজো বলো, কালী পুজো বলো। আর আমি বিয়ের পর প্রথম, আমি সত্যি কত আশায় ছিলাম, ইচ্ছে ছিল, আমার সেই ইচ্ছে সব কিছু পূর্ণ হলো। মা আর কিছুক্ষণের অতিথি, তারপরে হবে। চিনতে তারপরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও প্লিজ, ঠিক আছে? চলো বাড়ি যাওয়া যাক।
হয়ে গেল রে যা। তোরে ভাই কেউ দেয়নি কেন রে সিঁদুর?
বাজে গেছে, কপালতে উঠবে না আর।
কেমন অনেক দিনের কত কত সারা কত দিনের ইচ্ছা ছিল, ঠিক আছে, এরকম ভাবে সিঁদুর টিঁদুর খেলবো। সিঁদুর খেলেছি, দেখো কে নাক টান করে টেনে দিয়েছে, সারা মুখ করে দিয়েছে, তাও খুব ভালো লাগছে। কেমন লাগছে দাও তোমাদেরকে দেখা একবার। এটাই তো চাওয়া, সারাটা জীবন যেন এরকম ভাবে খেলতে পারি সিঁদুর পুজোর সময়। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, তখন তোমাদের সবার সাথে দেখা হবে। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা, সবাই একটু like comments subscribe সব কিছু করে দিও, ঠিক আছে? Tata, bye bye.